চার নাম্বার গুণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন মূর্তি পূজার বিরুদ্ধাচারণ। মূর্তি পূজা তিনি করতেন না। আমরা মূর্তি পূজা করি না, কিন্তু মূর্তিকে সম্মান করি। কথা বোঝেন নাই আমার? আপনার একটা ছবি আপনি তুলে ফ্রেমে বেঁধে আপনি ঘরে লটকে রাখতেছেন, এটা হলো একটা ছবি মূর্তি, এটার নামই মূর্তি আর এটাই ছবি। এখন আমরা অনেক সময় অনেক নাম দেই, নাম দেই মোরাল, নাম দেই ভাস্কর্য, নাম দেই বা অন্য কিছু প্রতি ছবি, এগুলো কিছুই না, সব কিছুই একটাই জিনিস, সেটি হচ্ছে মূর্তি। এই মূর্তির জন্য, এই মূর্তির বিরুদ্ধে আজীবন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সংগ্রাম করে গিয়েছেন। অতএব আমরা যারা আছি, এই যে কয়েকদিন পরে শারদীয় দুর্গাপূজা শুরু হবে, হবে না? এই শারদীয় দুর্গাপূজা আমরা কি করব? শারদীয় দুর্গাপূজা আসলে আমরা কি করি? আমরা পোস্টার দেই, ব্যানার দেই, সার্বজনীন দুর্গাপূজা ও ঈদুল আজহার শুভেচ্ছা। অনেক অনেক বড় নামি দামি এবং ভালো নামাজি মানুষরা এই কাজটা করে থাকে। সম্মানিত হাজিরিন, আমরা অনেক সময় শুনি না যে ধর্ম যার যার উৎসব সবার। এটা যদি সত্যি হয়, আজকে হিন্দুরা কোথায়? আজকে হিন্দুরা কোথায়? আমাদের ঈদগাহ মাঠে আসলো না কেন? তারাই তো মুখের বুলি দেয় যে ধর্ম যার যার উৎসব সবার। এটাও তো আমাদের একটা উৎসব। আমাদের গরু কুরবানিতে তারা জয়েন হবে? হবে না। আপনারা জানেন না, রাজা গৌর গোবিন্দের সময় এই গরু জবে করে বোরহান উদ্দিনকে হত্যা করা হয়েছিল। ঘটনা জানা আছে আপনাদের? এই যে শাহজালাল ইয়ামানি, তিনি যে সিলেটে এসেছেন, কেমনে এসেছেন? যখন রাজা বোরহান উদ্দিন রাজ্য চালাচ্ছিল সিলেট অঞ্চলে, তিনি ঘোষণা করেছিলেন যে আমার রাজ্যে কেউ গরু জবে করতে পারবে না। আজকে তো আমরা নির্দ্বিধায় গরু জবে করি, বলেন আলহামদুলিল্লাহ। যখন তার সন্তান হচ্ছিল না, তিনি আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ, আমাকে একটা সন্তান দিলে আমি পুরো সিলেটবাসীকে গরু জবে করে খাইয়ে দেবো, শুক্রিয়া স্বরূপ। এটা আকিকা নয়, শুক্রিয়া স্বরূপ মাজলিস করে খাওয়াবো। সন্তান হলে তিনি একটা গরু জব করলেন। একটা কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। একটা কাক একটা গোস্তের টুকরা নিয়ে ঠিক রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদের সামনে গিয়ে পড়ছে। পড়ার সাথে কাকের মুখ থেকে যখন গোস্তের টুকরা পড়ে গেল, তিনি মন্ত্রীদেরকে ডাকলেন, এই এই গোস্ত কে জব করলো? গরুর গোস্ত দেখা যায়, দেখো খোঁজ নাও, একে এক্ষুনি দুনিয়া থেকে বিদায় করে দেবো। খোঁজ নিয়ে দেখা গেল বোরহানউদ্দিন তার সন্তানের জন্য শুক্রিয়া স্বরূপ সিলেটে সে গরু জবাই করেছে। তাকে ডাকা হলো, তার সন্তানকে নিয়ে আসতে বলা হলো। সন্তানকে নিয়ে আসার পরে তার সামনে সন্তানকে হত্যা করে ফেললো, বলেন নাউজুবিল্লাহ। এবং সন্তানকে যে হাতে করে নিয়ে এসছে, এই ডান হাতের কবজি পর্যন্ত এক কোপ দিয়ে কেটে ফেললো, বলেন নাউজুবিল্লাহ। এরপরে এই বোরহানউদ্দিন এই তার মৃত্যু সন্তানটাকে কোলে নিয়ে সে চলে গেল দিল্লিতে, ভারতের দিল্লিতে। ভারতের দিল্লিতে যাওয়ার পরে সেখানে খাজা মঈনুদ্দিন চিশতি ছিল, তার সাগরিদ ছিল এই শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাই। শাহজালাল ইয়ামানিকে বলার পরে শাহজালাল ইয়ামানি এই সুরমা নদী পার হয়ে তিনি চলে আসলেন এই সিলেটে। এসে রাজা গৌর গোবিন্দের সামনে গিয়ে রাজা গৌর গোবিন্দের যে সিংহাসন ছিল এটা নাস্তা নাবুদ করে দিয়ে তিনি সেখানে ইসলাম কায়েম করেছিলেন, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শাহজালাল ইয়ামানির জীবনী পড়বেন।
শাহ পরাণের জীবনী পড়বেন, তারা অত্যন্ত ভালো মানুষ ছিলেন, কিন্তু আফসোসের বিষয় তাদের মুরিদারা তার নামে এখন ভণ্ডামি করে তারা পেট পূজা করে। কথা বলেন ঠিক কিনা?